ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। জোরে হবে না? এ জোরে হবে না? সুবহানাল্লাহ। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইরা, তাহলে আল্লাহ পাক কোরআনে বললেন যে বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমাকে ভালোবাসার আগে কাকে ভালোবাসতে হবে? এই জোরে বলেন, রসুলকে, নবীকে ভালোবাসতে হবে। রসুলকে যদি আপনি ভালোবাসেন, আল্লাহ আপনাকে দেখে নেবে, বুঝে নেবে। তারপরে সত্যিকারের কলিজার ভিতরে যদি রসুলুল্লাহর মহাব্বত থাকে, আল্লাহর ভয় থাকে, তাহলে কি হবে? আল্লাহ আমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দেবে। জোরে বলেন, এ জোরে বলা যাবে না? তাকবীর দিন তো নারে তাকবীর, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান। আমার ভাই, আবার আল্লাহ কোরআনে বলছে, এই যারা বাড়িতে বসে আছেন, জলসায় আসতে হবে না, বসে থাকেন, শোনেন, আপনি আসবেন না, আমি বলছি। কারণ আজকের দিনে এই নিমতলা গ্রামে আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে যত কবরবাসীরা কবরে শুয়ে আছেন, ঈদে মিলাদুন নবী জালসা এত সুন্দর মজলিসকে আপনারা যারা কায়েম করেছে, সব চাইতে বেশি খুশি যদি হন কবরবাসীরা বেশি খুশি হচ্ছে। জোরে বলেন, জোরে বলবেন না?
এই আপনারা যারা এসেছেন বিশ্বাস করুন বাবাজি, আমার যুবক ভাইগুলোকে যাদেরকে দেখতে পাচ্ছি, আপনারা যারা এসেছে আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে আল্লাহর কোরআন কি বলছে দেখে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু ওয়াইতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ভাই, কোরআনের আয়াত হচ্ছে 6666টা, 114টা সূরা আছে। আমি আমার ভাইদেরকে অনুরোধ করব, আপনার 6666টা আয়াতের ভিতর থেকে একটা আয়াতকে বাড়িতে নিয়ে যান, একটা আয়াতকে বাড়িতে নিয়ে যান, সেই অনুযায়ী আমল করে। যে যুবকের রুজি ইনকাম হচ্ছে না, অর্থ সম্পদ বলতে তার মন সব সময় দুর্বল হয়ে আছে। যে যুবকটা বাইরে ঠিকাদারের কাছে ছোটাছুটি করছে একটা কাজের জন্য, সেই ছেলেটা কাজ না পেয়ে নিরাশ হয়ে বাড়িতে চলে আসছে, তার মনে শান্তি নেই, তার ভালো লাগছে না। কোনো মা বোন ঘরের মধ্যে সংসারে শান্তি নেই, অভাব অনাটন, রুজি ইনকাম হচ্ছে না। আমি সব এই গ্রামের মানুষদেরকে একটা মেসেজ দিয়ে যাব, এ যুবক বিশ্বাস করো যে কোরআনকে তুমি তাকের উপরে সাজিয়ে রেখেছো, যে নামাজের পাটিটা স্টিল আলমারির ভিতরে রেখেছো, দয়া করে মেহেরবানি করে আপনার পীরের আওলাদ বলে গিয়ে গেলাম, আল্লাহকে ভয় করে রসুলুল্লাহকে মহাব্বত করে ওই তাক থেকে কোরআনটা একটু পারেন, স্টিল আলমারি থেকে মাসাল্লাহ নামাজের পাটিটা বার করে একটু নামাজের পাটিতে বসে যান তো দেখি। 10 বছর ধরে, 5 বছর ধরে, 6 মাস ধরে ইনকাম নেই, ছেলে আমার ছটপট ছটপট করছে, তুমি ঠিকাদারের কাছে ছুটছো, এ মানুষের কাছে মাথা নত করছো, এর কাছে মাথা নত করছো। দয়া করে বলছি, যে আল্লাহ তোমার ইজ্জত দিয়েছে, যে আল্লাহ তোমার সম্মান দিয়েছে, যে আল্লাহ তোমার যৌবন শক্তি দিয়েছে, আজকে যৌবন শক্তির প্ররোচনায় পড়ে যারা আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, হাদিস থেকে দূরে সরে যাচ্ছি, যুবক একবার তুমি নামাজের মাসাল্লায় বসে আল্লাহর দরবারে তুমি চাও, আল্লাহর কাছে নিজের মনের কথাটা ব্যর্থ করে দাও, আল্লাহর কাছে নিজের কথাটা বলে দাও, দেখবে বিশ্বাস করো কোরআন তাকে রয়েছে, কোরআনটা তোমার হাতে নিয়ে নাও। নামাজের মাসাল্লাটা রয়েছে কোথায়? আলমারির ভিতরে। কবে হুজুর আসবে, সেই হুজুরের জন্য পাটি বার করে দিচ্ছে। আমি দয়া করে বলে গেলাম, বিশ্বাস করুন ভাই, এই গ্রামে যদি ভালোই চান, ভালো চান, এই গ্রামে যদি শান্তি চান, এই গ্রামে যদি অর্থ সম্পদ চান, এই গ্রাম থেকে আসমানি বলা জমিনে বলা যদি ত্যাগ করাতে চান, তাহলে কোরআনকে একটু বুকে জড়িয়ে ধরে রাখেন।
নামাজকে মহব্বত করেন, বিশ্বাস করুন। আল্লাহ রসুল আমাদেরকে কি বলে গেছে, সাহাবারা রসুলকে কতটা ভালোবেসেছিলেন, সাহাবারা রসুলুল্লাহর কথা কতটা মান্যতা দিয়েছিলেন, এটা আমাদের জানার দরকার আছে না নাই বাবাজি? এই কথা বলে আপনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করেন বলেন, আল্লাহকে ভয় করি আমরা স্বীকার করি, কিন্তু সত্যিকারের বলেন তো দেখি, এক ওয়াক্ত যদি নামাজ ছুটে যায়, একটা ওয়াক্ত যদি নামাজ ত্যাগ আপনি করেন, 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে আপনাকে পুড়তে হবে। কিন্তু যত দিন এগিয়ে যাচ্ছে হায়াত কিন্তু কমে যাচ্ছে। কথা বলে কেউ 70-80 বছর ছাড়া ক্রস আর কেউ করছে না, বুঝলেন না? আমার দাদা ভাই বুঝলেন, মাঝরাটি হুজুর পীর কেবলা মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী খলিফার আওলাদ, বিশেষ করে তিনি 100 বছর বেঁচে ছিলেন। কত বছর বেঁচে ছিলেন? 103 বছর। আমার আপনার পীর মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু 100 বছর ক্রস করেছিলেন। কিন্তু আমাদের ভাগ্যে কি হায়াত এতটা পাবো বলে কি মনে হয়? এই কথা পাবো বলে কি মনে হয়? হ্যাঁ না। কিন্তু বিশ্বাস করুন, মৃত্যু কিন্তু আমাদের হবে বাবাজি, মৃত্যু হবে। আর আল্লাহ বলছে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। রাসূল বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলছেন, ইয়া আমার সাহাবারা, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা মাতা আত্মীয় স্বজন পাড়াবাসী গ্রামবাসী সকলের থেকে আমি রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে, তাহলে তোমরা হবে ঈমানদার। জোরে বলুন।
কিন্তু আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, দুনিয়ার জমিনে আমরা যদি ইবাদত বান্দেগি না করি, দুনিয়ার জমিনে আমরা যদি নামাজ কালাম না পড়ি, দুনিয়ার জমিনে আমরা যদি দান খায়রাত না করি, ও যুবকেরা, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে কেউ কারোর হবে না, কোনো বন্ধু বন্ধুকে চিনতে পারবে না, ভাই ভাইকে চিনতে পারবে না, বাপ বেটাকে চিনতে পারবে না, বেটা বাপকে চিনতে পারবে না, স্বামী স্ত্রীকে চিনতে পারবে না। ও যুবকেরা, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে বসে থাকবে। ও আল্লাহ পাকের আরশে আজিমের সামনে আল্লাহ পাকের যত পয়গম্বর আছে, মতান্তরে 2,24,000 পয়গম্বরদের একটা করে চেয়ার দেওয়া থাকবে। ও যুবকেরা, বসার জায়গা দেওয়া থাকবে। ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিংহাসনে যখন বসে থাকবে, একে একে নবীরা আল্লাহর সামনে তাদের সিংহাসনে বসে যাবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সিংহাসনে বসে যাবে, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সিংহাসনে বসে যাবে, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আসনে বসে যাবে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আসনে বসে যাবে। ও যুবকেরা ভাইরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, সকল নবীরা আল্লাহ পাকের আরশে আজিমের সামনে নিজেদের আসনে বসে যাবে। কিন্তু আবার ভাইজানেরা, আমার আল্লাহ পাকের বাম দিকে একটা চেয়ার থাকবে, আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ডান দিকে একটা সব চাইতে সুন্দর, সব চাইতে উচ্চ, সব চাইতে আলা দরজার একটা সিংহাসন থাকবে। ও যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের চেয়ারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে থাকবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন বাবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে জিজ্ঞাসা করবে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি বলেন বলেন, আপনি বলেন বলেন, আপনার ডান দিকে যে চেয়ারটা আছে ওই চেয়ারটা কেন খালি পড়ে আছে? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ আমার পয়গম্বরেরা, তোমরা তো তোমাদের উম্মতের কথা চিন্তা করলে না, তোমরা তোমাদের বাড়ির কথা, পাড়োশির কথা, কওমের কথা চিন্তা করলে না, না না না, সকলে আমি আল্লাহ পাকের আরশে আজিমের সামনে আসন গ্রহণ করলে। কিন্তু আমার পয়গম্বরেরা, তোমরা যে আমাকে প্রশ্ন করলে, আমার ডান দিকে যে সিংহাসনটা খালি পড়ে আছে ওই সিংহাসনটা কার? ও যুবকেরা ভাইরা, এই সময় আমার আল্লাহ বলবে, এ আমার মালাইকা, এ আমার পয়গম্বরেরা, তোমরা শুনে রেখে দাও, ওই ডান দিকের চেয়ারটা অন্য কারোর চেয়ার নয়, এই চেয়ারটা হলো আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ জমিন সৃষ্টি করতাম না, যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ আসমান সৃষ্টি করতাম না, যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ সূর্য নক্ষত্র পৃথিবীকে সৃষ্টি করতাম না। এই চেয়ারটা হলো আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেয়ার।
জোরে বলবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ তা আমরা তো যে যার মতো আসনে বসলাম, কিন্তু তিনি বসছেন না কেন, কি হয়েছে?
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, একটু বুকে হাত দিয়ে চেষ্টা করেন, একটু বুকে হাত দিয়ে বোঝার চেষ্টা করেন বাবা, দুনিয়ার জমিনে আপনার কথা কেউ ভাববে না, আপনার ইনকাম কেউ করে দেবে না, কিন্তু বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি যদি মহাব্বত করতে পারেন, ভালোবাসতে পারেন, আমার রাসূলুল্লাহ কোরআন এবং সুন্নাতকে রেখে গেছে, কোরআন এবং তার আদর্শকে রেখে গেছে। ওই আদর্শটা যদি আমার মা বোনেরা ফলো করে, আমার যুবকেরা ফলো করে, ও আমার ভাইজানেরাও, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ পাক আপনি বলেন বলেন আপনার পয়গম্বর কেন জান্নাত, আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেন বসে নাই? ওই সময় আল্লাহ পাক জানিয়ে দেবে, ও আমার পয়গম্বরেরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহকে এত ইজ্জত দিয়েছি, এত সম্মান দিয়েছি, তার ক্যারেক্টারকে আমি আল্লাহ পাক এত বুলন্দ করে দিয়েছি। আমার পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা আমার হাবিবুল্লাহ আমি আল্লাহর কাছে ওয়াদা করেছে, ওগো রব্বুল আলামিন, এই কিয়ামতের মাঠেতে আমার উম্মত উম্মতিদের গুনাহ খাতাগুলোকে যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না করে দেবেন, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে না দেবেন, আমি রাসূলুল্লাহ আপনার ডান দিকের সিংহাসনে বসবো না।
চিন্তা কর ভাইয়া, এই দেখেন একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি বুঝে যাবেন। বাপ মা ইন্তেকাল করেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কি হবে না? কথা বলে। এই পৃথিবীতে আমরা যারা এসেছি, যদি আপনি মনে করেন লোহার ঘর করে সেখানে কোনো অক্সিজেন থাকবে না, আপনি অক্সিজেন কিনে ঢুকবেন, কীট পতঙ্গ কোনো দুনিয়ার মাখলুক ঢুকতে পারবে না, প্রবেশ করতে পারবে না। এরকম একটা জায়গায় যদি আপনি লক করে দেন, কাঁচের ঘরের ভিতরেও যদি থাকেন, আপনার সময় যদি শেষ হয়ে যায়, আজরাইল কিন্তু ওই জায়গায় পৌঁছে যাবে, পৌঁছে যাবে। যতই আপনি অর্থ সম্পদ ইজ্জত কিচ্ছু কাজে আসবে না। কিন্তু আমার ভাই, দুনিয়ার জমিনের উপরে আল্লাহ কিন্তু আমাদেরকে একটা ফেসিলিটি দিয়েছে। কি ফেসিলিটি দিয়েছে জানেন?
যা কোনো উম্মত উম্মতিকে দেওয়া হয়নি। আমার রসুলুল্লাহর বরকতে, আমার রসুলুল্লাহ শান মান ইজ্জতে আল্লাহ ফেসিলিটি দিয়েছেন। কোন যুবক, কোন যুবতী, কোন নারী, কোন পুরুষ যদি একবার আলিফ বলে, আলিফ, এই একবার আলিফ বলার বিনিময়ে আল্লাহ 10টা নেকি লিপিবদ্ধ করে দেয়। এই জোরে বলবেন না? একবার আলিফ বললে 10টা। তাহলে চিন্তা করে, আবার রসুল বলছে হুরিমাতুল জান্নাতু আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা।
দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছে ওই সকল পয়গম্বরের
বাপ আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছে ওই সকল পয়গম্বরদের জান্নাতে যাওয়া হারাম, যতক্ষণ পর্যন্ত আমার রসুল আগে দয়ার জান্নাতে না যাবে। জোরে বললেন না তো? আর একটু জোরে হবে না? যত নবী এসেছেন মা, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত।